প্রকৃতি কতই না সুন্দর, প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে খুঁজে পায় নিজের আত্মার শান্তি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন মেঘের সাথে মিশে যায় দৃষ্টি, প্রকৃতির স্নিগ্ধতায় মিশে যায় জীবনের সকল ক্লান্তি। কথাগুলো শুনতে যেমন সুন্দর, তেমন প্রকৃতি দেখতে আরও বেশি সুন্দর। কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এটা অনেক এক্সপেন্সিভ। তাই তো এটা কতটা এক্সপেন্সিভ দেখার জন্যই আমি আমার বন্ধুদের সাথে পকেটে ৮,০০০ টাকা নিয়ে বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের পাহাড় প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব অল্প টাকায় কিভাবে আমরা রাজশাহী থেকে দার্জিলিং গেলাম, কোথায় থাকলাম, কি খেলাম এবং কেমন কি খরচ হলো, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো সকালবেলা রাজশাহী থেকে দর্শনা যেতে হবে, সেজন্য সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি ছিল ভোর ৬টার সময়, সেটা ধরার জন্য বাসা থেকে বেরিয়ে পড়ি। তো এটা ভাড়া ছিল ২১৫ টাকা করে। এখন আপনারা বলতে পারেন দার্জিলিং যাচ্ছি তো এদিক দিয়ে কেন, দার্জিলিং গেলে তো পঞ্চগড় ফুলবাড়ি এদিক দিয়ে গেলে ভালো হয়। তো অ্যাকচুয়ালি আমরা ফুলবাড়ির বর্ডারটা পেয়েছিলাম না, গেদে বর্ডার পেয়েছি, যার কারণে আমাদেরকে এদিক দিয়ে ঢুকতে হচ্ছে। আর প্রথমত হচ্ছে আমাদের প্ল্যান ছিল কাশ্মীর যাওয়ার, যার কারণে মূলত আমরা এই বর্ডারটাই চুজ করেছিলাম ফার্স্টে। তো এদিক দিয়ে কীভাবে যাইতে হয় একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, সেটা মূলত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা দর্শনা স্টেশনে চলে আসার পরপরেই তাড়াহুড়ো করে যাইতে হবে, ভ্যান ধরতে হবে। ভ্যানে ধরতে পারলে আগে ভাগে আমরা লাইনে দাঁড়াতে পারবো, লাইনে দাঁড়ালে তাড়াতাড়ি শেষ হবে। তো ঈদের সময় যেহেতু তার কারণে অনেক মানুষ, অনেক গ্যাঞ্জাম, এর ভিতরেই আমরা তাড়াহুড়া করে চলে যাই বর্ডারের কাছে। তো সেখানে ভ্যান ভাড়া 30 টাকা করে দিলাম এবং গিয়ে কাস্টমের সিল মারাইতে হবে, মানে ইমিগ্রেশন আর কি বাংলাদেশের। তো এখানে 150 টাকা করে দিতে হলো জনপ্রতিকে। পাসপোর্ট এন্ট্রি কাজকর্মগুলো সারতে অল্প সময়ের মধ্যে হয়ে গেল। তো এটা পার হওয়ার পরে এখানে একটা ভ্যান পাওয়া যায়, দেখবেন ভ্যানে ওই পারে যেতে হলে ইন্ডিয়ান 30 রুপি করে নেয়, বাংলা 40 টাকা করে নেয়। এখান থেকে 1 কিলো রাস্তা, আমরা এখানটা সাধারণত হেঁটেই পার হই। এটাকে যতবার আমি আসছি এই জায়গাটা হেঁটেই পার হই, খুব বেশি রাস্তা নেই, এপার থেকে ওপার দেখা যায়। তো এখানটা আমরা হেঁটে চলে গেলাম। তারপর হেঁটে যাওয়ার পরে যা দেখলাম এটার জন্য মোটে প্রস্তুত ছিলাম না, প্রায় 300-350 লোকের লাইন। এই লাইন তো পার হতে গিয়ে শিওর 2-3 ঘন্টা লেগে যাবে, যেমন কথা তেমন কাজ। লাইনে দাঁড়ালাম 11টার সময়, কার্যক্রম শেষ হলো 2টা 10-এ। তো যাই হোক, এ পর্যন্ত আমাদের বাংলা টাকা খরচ হলো 395 টাকা। এরপরে চলে গেলাম গেদে স্টেশনে। গেদে স্টেশনে ওখানে ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করে ওখানে কাস্টমার 50 রুপি দিলাম এবং টাকাটা ভাঙাই নিলাম। টাকা রেট পাইছিলাম 72 টাকা করে এবং সেখানে দুপুরে খাবারটা খেয়ে নিলাম, মাছ ভাত ইন্ডিয়ান 100 রুপি করে দিয়ে। তারপরে গেদে থেকে শিয়ালদা 30 রুপি ট্রেনের টিকিট কেটে চলে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে মূলত আমাদের ট্রেন আছে এনজেপি যাইতে হবে। তো যেহেতু আমরা আগে থেকে টিকিট বুকিং করিনি, কারণ ঈদের সময় তো কম বেশি হতে পারে ঈদের দিন, যার কারণে আমরা ট্রেন টিকিট আগে থেকে কাটিনি। তো এখানে আমরা জেনারেল কম্পার্টমেন্টে যাবো এবং নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে আমরা রাতের খাবারটা খেয়ে নিই, রুটি তরকারি 30 টাকা করে। তারপরে 180 রুপি দিয়ে জেনারেল টিকিট কেটে নিলাম, দিয়ে উঠে গেলাম শিয়ালদা টু নিউ জলপাইগুড়ি। এ পর্যন্ত ইন্ডিয়ান রুপি খরচ হলো 390 রুপি। তো দ্বিতীয় দিনে যাত্রা শুরু হয় এনজেপি থেকে। তো এনজেপি সকালবেলায় নামাই দিল আমাদেরকে 7:45টার সময়। তো এনজেপি থেকে আমরা নাস্তাটা সকালে সেরে নিলাম। আর একটা কথা আপনাদের বলি, এনজেপিতে নাস্তা করার সময় সাবধান, এখানে কিন্তু বাটপার বেশি, ঠিক আছে? এই হোটেলগুলোতে দাম জিজ্ঞাসা করে খাবেন, নাহলে এখানে দাম বেশি নিয়ে নেবে। তো এখানে আমাদের জনপ্রতি 50 রুপি করে নাস্তাতে গেল। তারপরে আমরা এনজেপি থেকে দার্জিলিং এর উদ্দেশ্যে জিপ নিলাম। তো জিপের ক্ষেত্রে এখানটাতে দেখা যাচ্ছে যে সামনে সিট নিলে একটা ভাড়া আছে, মিডিলে একটা, শেষের দিকে একটা। তো 350 করে ওরা নর্মালি চেয়ে থাকছে, 350-400 করে চাচ্ছে। তো আমরা যেহেতু সামনে সিট মিডলে সিট কোনো জায়গায় সিট পাচ্ছি না, পিছনে সিট পেলাম, তো সেখান থেকে আমরা 300 রুপি করে দিয়ে উঠে গেলাম। যাওয়ার পথে কি অবস্থা, হাসানের তো অবস্থা খুবই খারাপ, বারবার শুধু বমি করছে। তো দেখে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাদেরকে মিডল ব্রেক দিল একটা, তো যেখানে নামালো ওইখানে নামার পরে রাজু এবং রজত ওরা ভয়ে কিছু খেলো না, যদি খাওয়ার পরে কোনো সমস্যা হয়। আমি নেমে শুধু একটা ম্যাগি খেলাম, এখানে 50 টাকা লাগলো। আর তারপরে আবার যাত্রা শুরু হয়ে গেল। যাত্রার পথে হাসান যে কতবার বমি করেছে আল্লাহ পাকই ভালো জানেন। তো যাক, সব মিলিয়ে আমাদেরকে নামাই দিয়ে এলো রামাদা হোটেলের সামনে একটা 5 বাজে সে সময় নামাই দিল। তো এখান থেকে আমরা চলে গেলাম রুম খুঁজতে। প্রথমে গেছিলাম মলের সাথে একটা রুম আছে সেগুলো দেখতে। তো ওখানে যেয়ে দেখি রুম ফাঁকা নাই। তার সাথে আমরা চৌরাস্তার সাইড দিয়ে একটা নিচে একটা বাঙালি হোটেল আছে সেখানে গেলাম। ওখানে গিয়ে আমাদের রুম হলো। তো ওই রুমগুলোর ভিতরে আমাদের যে রুমটা বেশি পছন্দ হয়েছে এই রুমটা, সেটা হচ্ছে যে এখানে আমাদের জনপ্রতি ভাড়া লাগলো 500 করে। তো মানে 2000 টাকা মিটেছে। আমরা চারজন থাকবো এই রুমে, তিনজনের থাকার মতো আছে। সেখানে একটা এক্সট্রা ওরা বেড প্রোভাইড করবে, যার কারণে চারজনই থাকা যাবে। তো এখানের গিজার টিজার সবই ছিল, খুব সুন্দর একটি হোটেল ছিল। তো এখানে থাকলাম, লোটাস ইন। তো এরপরে আমরা বেরিয়ে গেলাম 4টার সময় খাবার খাইতে। তো এখানে মসজিদের পাশে কয়েকটা মুসলিম হোটেল আছে, এইসব মুসলিম হোটেলে আমরা মূলত খাই। তো সেখানে গিয়ে আমরা দুপুরে ভাত খেলাম গরুর মাংস দিয়ে। তো এখানে আমাদের খরচ পড়লো জনপ্রতি 120 টাকা করে। তারপরে চলে গেলাম আমরা মল রোড। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা সে আসে, কিন্তু দুঃখবশত কি দেখেন, আমরা এমন একটা সময় এসেছি একদম অফ সিজনে, যার কারণে একদম কুয়াশায় ঢাকা, রোদ উঠে না। বেশ কয়েকদিন থেকে নাকি এখানে রোদ উঠছে না। তো কপালে কি এখন আমরা যেহেতু ঈদের সময় আসছি, ঈদ ছাড়া তো ছেলেপেলে ছুটিও নাই, যার কারণে এই সময় আসা হয়েছে। তো এখান থেকে আমাদের মলে যে ভিউটা এক্সপেক্ট করেছিলাম সেই ভিউটা পেলাম না। তো তারপরেও এখন কি করব, নাই মামার চেয়ে কানা মামা ভালো। এখানে বসে বসে কফি খেলাম। তো এই মল রোডের একটা কফি পাওয়া যায়, মহিলা কফি বিক্রি করে, 30 রুপি করে দাম নেয়, একদম সেই খাইতে কারাক যাকে বলে, কফির টেস্টটা সেই লাগে আর কি। তো এখান থেকে আমরা অনেকক্ষণ সময় এখানে কাটানোর পরে সাইডে যেসব বাজারগুলো আছে, মার্কেট বসে, মাখাল মার্কেট, তারপরে মল মার্কেট, এইসব মল মার্কেটগুলো ওদেরকে ঘোরালাম। ঘুরে টুরে আমরা রাত্রে খাবার খেতে চলে গেলাম। রাত্রে খাবার ওখানে বিরিয়ানি খেলাম 70 রুপি করে দিয়ে এবং কোল্ড ড্রিঙ্কস সহ 100 রুপি পড়লো জনপ্রতি। দিয়ে আমরা বিরিয়ানি খেয়ে চলে গেলাম রুমে। তো এ পর্যন্ত আজকের খরচ হলো 1150 রুপি। এরপরে আমাদের তৃতীয় দিনের শুরু হয়। সকালে আমরা নাস্তা করলাম পরোটা মাংস দিয়ে নাস্তা করলাম, এখানে 120 টাকার মতো খরচ হলো। তারপরে মল রোডের পাশ দিয়ে ওদেরকে নিয়ে হাঁটা শুরু করলাম। তো এখান থেকে হাঁটা শুরু করলাম যে কারণে, সেটা হচ্ছে যে এখান থেকে চিড়িয়াখানা রোপওয়ে খুব বেশি দূরে না, একটু হাঁটলেই দেখা যাচ্ছে পাওয়া যায় কাছে। আর এখান থেকে যদি আপনার গাড়ি রিজার্ভ করা যায়, গাড়ি রিজার্ভ ছাড়া তো এখান থেকে যাবে না মনে করেন, প্যাকেজ নিলে। তো এইগুলো অল্প একটু জায়গাগুলো, এইসব জায়গাগুলোর ভিতরে ঢুকলে অনেক সময় লেগে যায়। তো তার কারণ ভাড়াটা মানে কস্টটা বেশি হয়ে যায়। এখান থেকে হাঁটতে হাঁটতে ওদেরকে নিয়ে গেলাম চিড়িয়াখানার সামনে গিয়ে দেখি অনেক গ্যাঞ্জাম, মানে ওইদিকে মানুষজন যাইতে পারছে না, যার কারণে এইখানে চাপ পড়েছে বেশি। তো চিড়িয়াখানাতে মানুষজন দেখে আর রাজুরাকে ঢুকতে চাইলো না, যেহেতু ওখানে পশু পাখি আছে কি দেখবে, এই জন্য আর গেল না। তো এখান থেকে আমাদের পাশ করে চলে গেলাম রোপওয়ের দিকে। রোপওয়ে কেবল কার সেটা দেখবো, ওখানে চড়বো এরকম চিন্তা ভাবনা ছিল। ওখানে গিয়ে দেখে এ আল্লাহ কি অবস্থা, এখানে তো টিকিট নাই। মানে এখন এমন একটা সিস্টেম হয়ে গেছে যে আগেই টিকিট বিক্রি করে দিচ্ছে 300টা দিয়ে, পরে মানুষজন পাচ্ছে না। আমি যে সময় আসছিলাম সে সময় আমি মানে দুপুরে পরে এসেও টিকিট পেয়েছিলাম। তো এখন সিস্টেমটা কেমন হয়ে গেছে, সকাল ভোর 7টার মধ্যে আসতে হবে, এসে টিকিট লাইন ধরে টিকিট কাটতে হবে। তো এখানে 300 টিকিট দিবে, ওই সময় টিকিট কেটে নিয়ে আপনি খোলা থাকা অবস্থায় যে কোনো সময় আসলে আপনাকে ওরা সওয়ারি করাবে, মানে চড়াবে আর কি। তো সেখানে আমরা কিছু স্ট্রিট ফুড খেলাম। তো এর ভিতরে চানা পাপড়ি, তারপরে ভাজা মাজা এইসব বিভিন্ন ধরনের নাস্তা পানি করলাম, এখানে খাইলাম আর কি। তো এখান থেকে নিচে নেমে গেলাম, পাশেই সেন্ট পল স্কুল আছে, তো ওখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে ওখান থেকে শেয়ারিং গাড়ি চলে, একদম চকবাজার নিয়ে যে নামাই দিবে। তো ওখান থেকে চকবাজারের গাড়িতে 15 টাকা করে পিস নিয়ে আমরা চলে গেলাম চকবাজারে। চকবাজার থেকে বাজারটা ওদেরকে একটু ঘুরে দেখলাম, এদিক ওদিক ঘুরে সুন্দর করে দেখার পর চলে গেলাম আমরা দার্জিলিং স্টেশনে। দার্জিলিং স্টেশনে গিয়ে ওখান থেকে একটা ভিউ হয়, সেই ভিউ লাখ টাকার ভিউ যাকে বলে আর কি, সেই ভিউটা পেলাম না। তো দুর্ভাগ্যবশত সেটা হলো না কপালে। অনেকক্ষণ অপেক্ষা করার পরও আবার স্টিম ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, সেটাও হলো না। তো স্টিম ট্রেন বাদে ডিজেল ইঞ্জিন ট্রেন এসেছিলো, টয় ট্রেন। সেই টয় ট্রেনটা ওখানে দেখে মানে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে চলে গেলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। তো আজকে খাবার খাইতে একটু দেরি হয়ে গেল, দুপুর 5টা বাজছিল। যেহেতু আমরা এদিকে এদিকে এটা ওটা খাইছি, যার কারণে দুপুরে খাবারটা খাইতে আমাদের দেরি হয়ে গেল। তো এদিক ওদিক খাইতে আমাদের প্রায় 150 টাকার মতো খরচ হয়েছিল। আর মেন খাবার গিয়ে খেলাম 110 টাকা দিয়ে। তো এখান থেকে ইয়াতে যাওয়া যায় তো যে বাতাসিয়া লুপ, তো বাতাসিয়া লুপের একটা প্যাকেজ পাওয়া যায় এখানে যে টাইগার হিলের। কিন্তু এখন অফ সিজন টাইগার হিলও দেখা হবে না, সূর্য অনেক দিন থেকে উঠছে না, এখানে কথা বললাম ওটা যে হলো না। তো এখানে ওদের মনটা খারাপ হয়ে গেল, দেখবো না কিছু, আর পরের বার এসে দেখবো। মানে বাতাসিয়া লুপের ওখান থেকে কিন্তু একটা হেভি ভিউ আসে, হ্যাঁ, ওই ভিউটা দেখা হয়। তারপরে ওখানে ঘুম স্টেশন আছে, কিছু মিউজিয়াম আছে, এগুলো মানে মন ভেঙে গেছে আর কি। ওদের কারো ইচ্ছা করলো না যাইতে, থাক আর যাবো না, ওখান থেকে চলে গেলাম। স্ট্রিট ফুডগুলো আছে এখানে, স্ট্রিট ফুডগুলো রাজুরা খাইতে চাইছিল, কিন্তু আমি তো মানা করলাম যে এখানে এগুলো খাওয়া যাবে না, যে কারণে সেটা হচ্ছে যে এখানে খাবারগুলো মানে হালাল হবে না, যে কারণে যে এগুলো আসলে কিভাবে কি করছে না করছে, যদি মুসলিম হোটেল কেউ এখানে একটাও নাই, মানে মুসলিমরা মূলত এখানে এসে যারা মানে তারা খায় না, আমিও এখানে খাই না। তো ওকে নিষেধ করা, ওরাও খেলো না। তো আমরা চলে গেলাম মার্কেটের দিকে। মার্কেটে কিছু কেনাকাটা করলো রাজু এবং রজব। তো সেই কেনাকাটা শেষ করে আমরা আবার চলে গেলাম রুমে। তো রুমের আজকের ভাড়া দিয়ে খরচ পড়লো আমাদের 895 টাকা করে। তো তারপরে সকালে, পরের দিন সকালে চতুর্থ দিন মানে আমরা আর থাকবো না এরকম চিন্তা ভাবনা চলে যাবো। তো সকালবেলায় যেয়ে আমরা নাস্তা করলাম 70 রুপিতে ডিম ভাজি আর রুটি। তো নাস্তা শেষ করে চলে গেলাম হোটেলের দিকে, রুম চেক আউট দিয়ে সরাসরি এখন গাড়িতে উঠতে যাব। তো রামাদা হোটেলের সামনে গিয়ে ওখানে গাড়িতে উঠতে গেলাম। তো এখান থেকে গাড়িতে ওঠা যাবে না, এখানে অনেক সিন্ডিকেট চলে। এনজেপির ভাড়া 400 টাকা চাচ্ছে এবং শিলিগুড়ি ভাড়া চাচ্ছে 350, 300 করে এরকম চাচ্ছে। তো আমিও নাছর বান্দা চলে গেলাম চকবাজার বাস স্ট্যান্ডে, ওখান থেকে বরাবর গাড়ি চলে। তো ওখানে গিয়ে 250 রুপি করে দিয়ে চলে গেলাম শিলিগুড়ি। তো শিলিগুড়িতে পৌঁছানোর পরে ওখানে আমরা দুপুরে খাবার খেলাম একটা মুসলিম হোটেলে। তো আমাদের খাওয়ার প্রতি খরচ পড়লো 130 টাকা করে। তো সেখান থেকে আবার আমরা চলে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ওখান থেকে আবার দার্জিলিং মেলের টিকিট কাটলাম 195 রুপি দিয়ে। তো যাওয়ার পথে আমাদের একটা রাত্রে খাবারটা খাইছিলাম ট্রেনেই। তো এই যেহেতু আমাদের ইন্ডিয়ান রুপি খরচ পড়লো 3160 টাকা। কলকাতা পৌঁছানোর পর যখন কলকাতা দুদিন থাকবো সেটা খরচ আসলে আলাদা হয়ে যাবে। মানে মোটামুটি একটা হিসাব পাওয়া গেল। দেখা যাচ্ছে বাংলা টাকায় কনভার্ট করলে পরে 4390 টাকার মতো আসে এদিকে, আর ওইদিকে 395 খরচ হয় 4785 টাকা। আর ওই যে ওইখানে একটা সাইট সিনগুলো, যেসব সাইট সিনগুলো ওগুলো খরচ পড়তো 1000-1200 টাকার মতো করে জনপ্রতি। তো মানে সব মিলিয়ে 6000 টাকা হলে দেখা যাচ্ছে একটা এই রুট দিয়ে দার্জিলিং ঘুরে আসা যাবে, সমস্যা হবে না ইনশাল্লাহ। যেহেতু দার্জিলিং আমার অনেক পছন্দের জায়গা, তো এরপরে যখন যাব তো ইনশাল্লাহ নিয়ত আছে যে ফুলবাড়ি পঞ্চগড় হয়ে যে রোডটা আছে ওই রোডটাতে যাবো। তো ওই রোড যদি কখনো আল্লাহ নিয়ে যায় তো আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের দার্জিলিংয়ে যাওয়ার সফর, একটা নতুন অভিজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।